অমূর্তকে মূর্ত করে তোলা মানুষের সহজাত প্রবৃত্তি। যা ছিল অমূর্ত তাকে আমরা বারবার মূর্তির মধ্যে চিত্রায়িত, দৃশ্যায়িত, ঘনায়িত রূপে অপরক্ষ করতে চাই। আসলে অমূর্ত ধারণাকে মূর্তির মধ্যে রূপদান করাই ধারণাবতী মেধার সবচেয়ে বড় কাজ। যেখানে রূপের অভাব সেখানে ভাবের অভাব, আর আমরা ভাব ছাড়া বাঁচি না। এই জন্য ভাবময় রূপকে আমরা বারবার অন্বেষণ করেছি, ভূমিকে ভূমায় উত্তোলিত করেছি, আবার ভূমাকে নামিয়ে এনেছি ভাব দিয়ে ভূমিতে। আমরা অনন্তকে শান্ত করেছি, আবার শান্তকে অনন্ত করে তুলেছি। অনন্ত বোধিকে শান্ত রূপের মধ্যে আমরা বারবার খুঁজেছি। রূপের সাগরে অরূপের বিলয়, এই তো ধারণাবতী মেধার সর্বোত্তম পরিণতি। আর সেই পরিণতির পরিণামই হচ্ছে দেবতাদের মূর্তিগুলো। ফলে দেবমূর্তির মধ্যে অন্তর্নিহিত হয়ে থাকে ভাবের বিগ্রহ। তাই অন্নপূর্ণা বললেই তার মধ্যে নিহিত হয়ে থাকে অন্নময় যে চিন্তন, তার ধারণাবতী মেধার সস্নেহ পরিচর্যা। অন্নপূর্ণার ইতিহাস খুব স্পষ্ট নয়, স্বভাবতই দেবী অস্পষ্টই। তিনি কেবলমাত্র প্রজ্ঞার দ্বারা উদ্ভাসিত। ইতিহাসের ক্ষীণ সরণি বেয়ে দেবীমূর্তির বিবর্তনকে ব্যঞ্জিত করা সম্ভব নয়। বোধের ঋদ্ধ সরণি বেয়ে তাকে অঙ্গীকার করাই সাধকের বুদ্ধিমত্তার লক্ষণ। আদিতে আমরা দেখেছি পৃথিবী দেবীকে।
সেই পৃথিবী পরবর্তীকালে রূপান্তরিত হয়ে গেছেন অন্নপূর্ণায়। কেমন করে এই রূপান্তর হলো? কেমন করে পৃথিবী মহাদেবীর ধারণার সঙ্গে ওতপ্রোত হয়ে গেল? এ এক আশ্চর্য ইতিহাস। যা ছিল ফসলবতী পৃথিবী, ধরিত্রী, তা হয়ে গেল পরা পরাণাং পরমা তমেব পরমেশ্বরী। অন্নপূর্ণার চিন্তা, অন্নপূর্ণার পরিকল্পনা এই জন্য ঋষি প্রজ্ঞার এক অত্যাশ্চর্য নিদর্শন। এত সুস্পষ্ট এবং চিত্তাকর্ষক নিদর্শন বোধহয় আর অন্য কোনো দেবদেবীর মধ্যে আমরা খুঁজে পাব না। প্রথম আমরা পৃথিবীর উল্লেখ পাই ঋগ্বেদে, যেহেতু ওটাই প্রাচীন সবচেয়ে। সেখানে পৃথিবীকে মা বলা হয়েছে, মাতা পৃথিবী মহিম। কেন মা? না, মা যেমন স্তনপান করিয়ে পুত্রের ক্ষুন্নিবৃত্তি করে, পৃথিবী তেমনি তার ফসল, তার বৃক্ষলতা গুল্ম, তার ফল ফুল ওষধি, এ সমস্ত দিয়ে আমাদের প্রাণকে পুষ্ট করে। স্তন্যদাত্রী মায়ের মতোই অন্নদাত্রী পৃথিবীও আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ। এই জন্য অথর্ববেদে পৃথিবী সূক্তে ঋষি উদাত্ত কণ্ঠে প্রার্থনা করছেন, যস্যাং সমুদ্র উতো সিন্ধু আপ যস্যান্নং কৃষ্টয়ো সংবভূব যস্যামিদং জিন্নতি প্রাণো দ্বিজস্যা ন ভূমিঃ পূর্ব পয়োদধাতু। পৃথিবীর ভেতর আছে সমুদ্র, আছে সিন্ধু, আছে জল, আছে অন্ন, আছে কৃষিভূমি, আছে কর্মচঞ্চল প্রাণবন্ত একটা কর্মক্ষেত্র। সেই পৃথিবী আমাদেরকে প্রেয় দান করুন, সেই পৃথিবী আমাদের পরিপুষ্ট করুন, পালন করুন। ঐতরেয় ব্রাহ্মণে ঋষিরা আরও এক ধাপ এগিয়ে গেছেন। তারা পৃথিবীকে স্ত্রী রূপে আখ্যাত করেছেন। পৃথিবী না থাকলে আমাদের জীবনে স্ত্রী সম্পদ থাকতো না। পেট ভরে দুটো না খেলে অনেক ভালো ভালো চিন্তাই আমাদের কাছে ফ্যাকাশে হয়ে যেত।
ক্ষুধার পৃথিবীতে সবই গদ্যময় হয়ে যেত। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। এ তো আমরা কবির কণ্ঠে শুনেছি। পূর্ণিমার চাঁদকেও ঝলসানো রুটি বলে মনে হতো, প্রিয়ার মুখচ্ছবি তাতে আর প্রতিভাত হতো না। এই কারণে ঋষিরা ঐতরেয় ব্রাহ্মণে পৃথিবীকে স্ত্রীরূপে আখ্যাত করেছেন। পরবর্তীকালে আমরা ভূদেবী, শ্রীদেবী, লক্ষ্মীদেবী ইত্যাদি রূপে, শস্যের আকর ভূমি রূপে পৃথিবীকে বন্দিত হতে দেখেছি। এবং এই সময় থেকেই পৃথিবী আর লক্ষ্মী সমার্থবাচী হয়ে গেছে। লক্ষ্মী স্বং ধান্য রূপাসী, প্রাণীর প্রাণ রক্ষার যে মূল উপকরণ ধান্য, অন্ন, পৃথিবী সেই অন্ন স্বরূপা, অন্নের জনয়িত্রী, অন্নদা, অন্নপূর্ণা। স্বভাবতই এই বোধ, মাতৃত্ব এবং পৃথ্বীত্ব একই চেতনার বিন্দুতে সমাপতিত হয়েছে। এই জন্যই আর পরবর্তীকালে আর অনেক পরের কালিকা পুরাণে পৃথিবীকেই দেবী জগদ্ধাত্রী রূপে অভিহিত করা হয়েছে। পৃথিব্যহং জগদ্ধাত্রী মদরূপং মৃন্ময়তিদম। এই পৃথিবী জগদ্ধাত্রী, এই পৃথিবী আমার রূপ, মদরূপম মৃন্ময়ন্তিদম, এবং মৃন্ময় স্বরূপ। জগদ্ধাত্রী স্তোত্রের মধ্যেও আরো পরবর্তীকালে এটা আরো স্পষ্ট হয়ে এসেছে। আধার রূপে চাধেহে ধৃতি রূপে ধুরন্ধরে। মার্কণ্ডেয় পুরাণে আমরা দেখেছি পরিষ্কার করে ঋষি বলে দিয়েছেন, এই পৃথিবী রূপে, মহীরূপে, মৃত্তিকা রূপে তিনি অবস্থান করছেন। মহীস্বরূপেণ যত স্থিতাসি।
মার্কণ্ডেয় চণ্ডীর সেই বিখ্যাত যে একাদশ অধ্যায়, তার পরিশেষে স্তব করতে গিয়ে দেবীকে শাকম্ভরী, ভ্রামরী, সর্ববাধা বিনাশকরী রূপে আখ্যাত করা হয়েছে। এই ভ্রামরী, এই শাকম্ভরী কিসের জন্য অবতীর্ণ হচ্ছেন? জীবের সব বাধা দূর করবার জন্য। অসংখ্য ভ্রমর রূপে মা যখন অরুণাসুরকে বধ করলেন, তখন তার নাম হলো ভ্রামরী। ভ্রামরীতি চমাং লোকাস তদাস্তস্যন্তি সর্বতঃ। আর অনাবৃষ্টির কালে, ক্ষুধার কালে, খরতপ্ত দিনে, যখন মানুষ দিগ্ভ্রান্ত, যখন দুলোক থেকে রসধারা ঝরে পড়ছে পৃথিবীতে, ধীরে ধীরে পৃথিবী গর্ভবতী হয়ে উঠছে, শস্যবতী হয়ে উঠছে, ফলবতী হয়ে উঠছে, সেইখানে গিয়ে আমরা পেলাম তার শাকম্ভরী রূপকে। শাকম্ভরীতি বিখ্যাতং তদা যাস্যাময়ম ভুবি। স্বভাবতই এই ভ্রামরী এবং শাকম্ভরী এই দুটো রূপেরই একটাই টার্গেট, আমাদের অন্য রূপে নিশ্চিন্ততা দান করা। তার জন্য দেবী নিজেকে বিকশিত করেছেন, প্রকাশিত করেছেন, আবির্ভূতা করেছেন। ভ্রামরী বললেই আমাদের কাছে ভেসে আসে মধুর ধ্বনি, মধুর স্মৃতি, মধুমতী প্রার্থনা। ভ্রমর মধুপান করে। এই মধু কি? মধু কি হানি? না, মধু মানে পুষ্প নির্যাস নয়। মধু বাতারিতায়তে মধুস্খরন্তি সিন্ধব মাধীর্ণৌ সন্তৌষধি মধুনক্ত মুসোসসো মধুমত পার্থিবং রজ মধু দৌরস্তু না পিতা মধুমান্ন বৃহস্পতির মধুমামস্তু সূর্য মাদির্ঘাবো ভবন্তু নঃ। এ দুলগ মধুময় মধুময় পৃথিবীর ধুলি অন্তরে নিয়েছি আমি তুলি। তাহলে যা কিছু পৃথিবীর সার, ঋষিরা তাকেই মধু শব্দের দ্বারা ব্যঞ্জিত করেছেন। আর সেই সার কোথায় লুকিয়ে রয়েছে? অন্নং ব্রহ্মেতি ব্যজনাৎ, অন্ন ব্রহ্মের মধ্যে।
এই কারণেই আমরা লক্ষ্মীতন্ত্রে দেখেছি শাকম্ভরী দেবীর পূজা। লক্ষ্মীতন্ত্রে আমরা দেখেছি অক্ষয় লক্ষ্মী লাভের জন্য অক্ষয় অন্নের আশীর্বাদ তারা প্রার্থনা করেছেন। পরিষ্কার বলেছেন লক্ষ্মীতন্ত্রে ঋষি, অক্ষয়ম অশ্নুতে ভূতিমন্যম, অন্নই কেবলমাত্র অক্ষয় অমৃত হতে পারে, অন্ন বিনা এক মুহূর্ত আমাদের চলে না। যত সংহিতা, যত রকমের ব্রাহ্মণ, যত রকমের আরণ্যক, তার সবার মধ্যে এই অন্নের প্রশংসা এসেছে। শুধু অন্নের প্রশংসা এসেছে তাই নয়, অন্নের অধিষ্ঠাত্রী রূপে অম্বিকার কথা এসেছে। তৈত্তিরীয় ব্রাহ্মণে বা কঠক সংহিতায় আমরা দেখেছি অম্বিকার আরাধনার কথা। সেখানে শরৎকে অম্বিকার সঙ্গে এক করে দেওয়া হয়েছে। শরৎ বৈ অম্বিকা, শরতই অম্বিকা। আর সেই অম্বিকা পূজা, তার বোধন, তার সূত্রপাতের সময় আমরা কি করেছি? বেল ডাল নিয়েছি, বিল্ল বৃক্ষ চয়ন করেছি। কেন? মন্ত্রে আছে গৃহীত্বা তব শাখাঞ্চ দুর্গা পূজাম করম্যহম। বিল্ল শাখা সমাশ্রিত্য তিষ্ঠ দেব গণৈশঃ। বিল্ল শাখা আশ্রয় করে তুমি ওখানে অবস্থান করো। বিল্লবৃক্ষ দুর্গাপূজার আধার। সে সব অম্বিকার সদা প্রিয়, অম্বিকা অন্নরূপী। শ্রীফলবৃক্ষ তমম্বিকায়া সদা প্রিয়। হে শ্রীফল বৃক্ষ, তুমি অম্বিকার সদা প্রিয়, ঋষিরা বলছেন মন্ত্রে। তাহলে কোথাও এই বিল্লবৃক্ষ, যে বিল্লবৃক্ষ পৃথিবীর সম্ভূত, পৃথিবীর সঙ্গে যে বিল্লের যোগাযোগ গভীর, আবার এই বিল্ল শ্রীফল, শ্রীলক্ষ্মী, লক্ষ্মী অন্নস্বরূপা, লক্ষ্মীত্বং ধান্যরূপাসী, ধান্য থেকেই অন্ন। এমন করে ঋষি মেধার ক্রমবৃত্ত পরিপূর্ণতা লাভ করেছে অন্ন ভাবনার মধ্যে দিয়ে। এবং আমরা দেখেছি যে নবপত্রিকা, সেই নবপত্রিকার মধ্যে, নবদুর্গার মধ্যে কেমন করে দেবী নিজেকে স্তরে স্তরে বিকশিত করেছেন।
এবং নবপত্রিকার যে ভাবনা, সেই ভাবনার মধ্যে দিয়ে অন্ন চিন্তা, অর্থাৎ শস্যরূপে, বৃক্ষরূপে, গুল্মরূপে দেবী নিজেকে প্রকাশ করেছেন। দেবী ত্বং জগতাং মাত সৃষ্টি সংহারকারিণী ত্রায়স্য বরদে দেবী নমস্তে শঙ্করপ্রিয়ে। হে শঙ্করপ্রিয়া, তুমি জগতের বরদারূপে অবতীর্ণ হয়েছ। এই বৃক্ষ, এই লতা, এই অন্নে, এই বিভিন্ন আহার্যের মধ্যে দিয়ে তুমি নিজেকে পরিপূর্ণরূপে বিকশিত করেছ। তাই অন্নকে আমরা ভুলতে পারি না, অন্নের আরাধনাকে আমরা ভুলতে পারি না। ঋষিরা তাদের সারা জীবন ধরে যার আরাধনা করে এসেছেন তিনি হচ্ছেন সেই দেবী অন্নপূর্ণা, অন্নরূপা ব্রহ্ম, অন্নপূর্ণে সদাপূর্ণে সর্বেষাং অন্নদায়িনী ভুবুক্ষানলতপ্তানাং পুত্রাণাং হরদুর্গতিম। কি শান্তি, কি আস্থা, কি ভরসা করে বলেছেন পুত্রদের সমস্ত দুর্গতি হে অন্নপূর্ণা, হে মা, তুমি দূর করো। আগামী পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার ব্রহ্মময়ী কালীবাড়িতে এই ঋষিদৃষ্ট অন্নরূপা সাক্ষাৎ ব্রহ্মময়ী দেবী অন্নপূর্ণার আরাধনা, আপনিও তাতে সামিল হন, আপনার ইহজীবন ধন্য করুন, আপনার সামর্থ্য মতো অন্নদানের ব্রত গ্রহণ করুন, অন্ন এবং বস্ত্র মাতৃচরণে নিবেদন করে আপনার জীবনকে সার্থক করে তুলুন। আপনার ইহজীবন সার্থক হোক, পরজীবন ধন্য হোক, এটাই প্রার্থনা। আগামী পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার ব্রহ্মময়ী কালীবাড়িতে মা অন্নপূর্ণা পূজার আয়োজনে আপনিও সামিল হয়ে যান। জয় মা অন্নপূর্ণা।